হিন্দু ঐতিহ্য। এই উৎসবটি ঋষি দুর্বাসা সহ অসংখ্য ঋষিদের দর্শনের সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা দ্রৌপদীর কাছে অক্ষয়পাত্রের উপস্থাপনা সম্পর্কিত। বনবাসের সময় পাণ্ডব রাজপুত্ররা খাবারের অভাবে ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তাদের অতিথিদের প্রথাগত আতিথেয়তা প্রসারিত করতে না পারায় তাদের স্ত্রী দ্রৌপদী এতে কষ্ট পেয়েছিলেন। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিলেন, যিনি তাকে এই বাটি দিয়েছিলেন। যতক্ষণ না দ্রৌপদী তাদের সমস্ত অতিথিদের পরিবেশন করবেন, ততক্ষণ তা পূর্ণ থাকবে। সহজে ক্রুদ্ধ ঋষি দুর্বাসার দর্শনের সময় শ্রীকৃষ্ণ বাটি থেকে একটি ছোট কণা খেয়েছিলেন, যা ঋষির ক্রোধকে বঞ্চিত করেছিল এবং পাণ্ডবদের তার অভিশাপ থেকে রক্ষা করেছিল। অক্ষয় তৃতীয়াকে হিন্দুরা বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন বলে বিশ্বাস করে। তিনি বৈষ্ণব মন্দিরে পূজনীয়। যারা পরশুরামের সম্মানে এটি পালন করে, তারা কখনও কখনও এই উৎসবকে পরশুরাম জয়ন্তী বলে উল্লেখ করে। বিকল্পভাবে কেউ কেউ বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের প্রতি তাদের শ্রদ্ধা নিবদ্ধ করে। শ্রুতি আছে এই যে ঋষি ব্যাস অক্ষয় তৃতীয়ায় দেবতা গণেশকে হিন্দু মহাকাব্য মহাভারতে পাঠ করা শুরু করেছিলেন। আরেকটি শ্রুতি যে এই দিনে গঙ্গা নদী পৃথিবীতে নেমে এসেছিল। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। চার ধাম তীর্থযাত্রার সময় অক্ষয় তৃতীয়ার শুভ উপলক্ষে যমুনোত্রী মন্দির এবং গঙ্গোত্রী মন্দির খোলা হয়, হিমালয় অঞ্চলের ভারী তুষারপাত ভারাক্রান্ত শীতের সময় বন্ধ হয়ে যাওয়ার পরে। অক্ষয় তৃতীয়ার অভিজিৎ মুহূর্তে মন্দিরগুলি খোলা হয়। নিয়ম আচার। অক্ষয় তৃতীয়ার ফর্দ এদিন অনেক বাড়িতেই পুজো করা হয়। অনেকেই জানেন না যে এই পুজোতে কি কি লাগবে। তাই এই পুজোর জন্য যা যা উপকরণ দরকার তার একটি ফর্দ দেওয়া হল। যেমন সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগর্ব, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্বপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুকপ্পুর, আসনাঙ্গুরীয় দই, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড় এক, টাটি এক, নৈবেদ্য 2, কুচো নৈবেদ্য 1, সভোজ্য জলপূর্ণ ঘট 1, বস্ত্র 1, পাখা 1, দক্ষিণা।